তুমি পড়ো নাই, তোমার কাছে কি মনে হয় কোরআনুল কারীম কি শাশ্বত কিতাব? ডক্টর শিবশক্তি বলছেন, আমি যত ধর্মগ্রন্থ পড়েছি কোরআনের মতো এমন তেজদীপ্ত কিতাব, এমন সঠিক কিতাব, এই রকমের নির্ভেজাল কিতাব পৃথিবীতে আর দেখি নাই। আমার কাছে মনে হয় এটাই সত্য। ইসলাম কবুল করবে? বললেন নাম। রসুল পড়াই দিলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা ছিল স্বপ্নের ঘটনা, স্বপ্ন ছিল এটা। আমরা যদি স্বপ্ন দেখি রাতের বেলায় বাড়ির পাশের অমুক গাছের কোনায় উত্তর পাশে 3 হাত মাটির নিচে একটা স্বর্ণের কলসি আছে, পরের দিন ঘুম হবে? মসজিদের ইমাম, মসজিদ এলাকার হুজুর, জিন পরিচালনা করে যারা এরকম তদবির কারক কারা আছে সবগুলোরে ডাক, আমার স্বপ্নের অর্থ কি, কোন জায়গায় কি আছে খুঁজে বের কর। স্বাভাবিকভাবেই স্বপ্ন দেখার পরে দিনের বেলা ঘুম হচ্ছে না, টেনশনে আছে। ডক্টর শিবশক্তির স্ত্রী, তার নাম ছিল আপনার শ্রদ্ধা দেবী। তিনি বলছেন, কি হয়েছে আপনার? বলছে, আমি বেদ পড়েছি, বাইবেল পড়েছি, মহাভারত পড়েছি, রামায়ণ পড়েছি, লূক পড়েছি, যোহন পড়েছি, মথি পড়েছি, কোরআন পড়েছি এবং বেদের, হিন্দুদের কিতাবের যে 4টে ভাগ, শ্রেষ্ঠ কিতাব হলো বেদ। এটার হলো আপনার রামবেদ, শিববেদ, যজুর্বেদ, অথর্ববেদ, সব কিতাবগুলো পড়েছি। কোরআনের চাইতে শ্রেষ্ঠ কিতাব আর একটাও আমার কাছে মনে হয় না। আমি এখন কি করতে পারি? শ্রদ্ধা দেবী বললেন, আপনি পণ্ডিত, মহাপণ্ডিত, আপনি যদি মনে করেন যে কোরআনের চাইতে শ্রেষ্ঠ কিতাব আর নাই, তাহলে আমি বলবো যে ভারতের মানুষ আপনাকে দেবতা বলে মানে, আপনি সত্যের দিকে ঝুঁকে পড়বেন, সত্যকে আঁকড়ে ধরবেন, এটাই বলবো। ডক্টর শিবশক্তি বললেন, আমি যদি এখন সত্যকে আঁকড়ে ধরি, আগামীকাল সকাল থেকে তোমার ফলের রস খাওয়া বন্ধ। তিনি বললেন, সত্য গ্রহণ করার জন্য যদি তা করতে হয় আমি তা করব। তাহলে স্ত্রী তুমি সাক্ষী থাকো। তিনি বললেন কালিমা। এবার স্ত্রী বলছেন, তাহলে আমি আর বাদ থাকবো কেন, আমিও পড়ে ফেললাম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহ।
এখন এই কোরআনের অনুসারে আপনি বলছেন আমি সব ধর্মকে কি করি?
তুমি ভিডিও করো।
বলেন কথাটা, সব ধর্মকে শ্রদ্ধা করি। আপনি ভাষা বলছেন, আপনি সব ধর্মকে সম্মান করেন, সব ধর্মকে শ্রদ্ধা করেন। কোরআনের চাইতে শ্রেষ্ঠ কিতাব আর নাই। কোরআন নাজিল হলো, কোরআন নাজিল হলো।
তাওরাত বন্ধ হলো, জাবুর বন্ধ হলো, ইনজিল বন্ধ হলো, সহিফা বন্ধ হলো। কোরআন যে শ্রেষ্ঠ কিতাব, এই কিতাবের উপরে যদি তাওরাত, জাবুর, ইনজিল এবং অন্যান্য নবীদের উপরে নাজিল হওয়া সহিফার একটি কথাও প্রচলিত থাকে, কোরআনের শ্রেষ্ঠত্ব টিকে থাকবে কি? কোরআনের শ্রেষ্ঠত্ব টিকে থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন সবগুলোকে বাতিল করে দিলেন। শ্রেষ্ঠ কিতাব কোরআন, এখন এটার অনুসরণ করাই তোমাদের জন্য একমাত্র কাজ। কোরআনের অনুসারী হয়ে আপনি বলছেন যেখানে আসমানি কিতাব জাবুর বাদ হয়ে গেল, ইনজিল বাদ হয়ে গেল, তাওরাত বাদ হয়ে গেল, সহিফা বাদ হয়ে গেল, অন্যান্য নবীদের উপরে নাজিল হওয়া নতুন শরিয়ার নিয়ম কানুন বাদ হয়ে গেল, সেই ধর্মের অনুসারী হয়ে আপনি বলছেন আপনি সব ধর্মকে সম্মান করেন। What is this? কি? আপনি যদি বলেন আমার কাছে আমার আল্লাহ বড়, আমার কাছে আমার আল্লাহ সবচাইতে সম্মানিত, সম্মানিত এই লাইনে আপনি কাকে ঢুকালেন?
ওদের কাছ থেকে আপনি নেননি, আমি মসজিদে।
আপনি যে বলছেন আপনি সব ধর্মকে সম্মান করেন, তার মানে আপনার কাছে বেদের একটা সম্মান আছে। কথা কি বোঝাতে পারছি? আপনি যদি বলেন আমি সব ধর্মকে সম্মান করি, তাহলে আপনার কাছে লূকের একটা মর্যাদা আছে, যোহনের একটা মর্যাদা আছে, গীতার একটা মর্যাদা আছে, মহাভারতের একটা মর্যাদা আছে, রামায়ণের একটা মর্যাদা আছে। আপনি যখন এই কথা বলেন আপনার ঘরে ইমান থাকে তো? বলতে পারেন যে আপনি আপনার ধর্ম পালন করেন, তাতে আমার কোনো অসুবিধা নাই, কিন্তু ওই ধর্মের প্রতি আমার সামান্যতম শ্রদ্ধা নেই। আপনি আপনারটা করেন, আমার কোনো আপত্তি নাই। যদি আপনি বলেন নিরাপত্তা দিতে হবে, 100% দেবো, কিন্তু আল্লাহর কসম কোরআন আর ইসলামের চাইতে আমার হৃদয়ে অন্য কোন ধর্মের সামান্য সম্মান না। এটাই ছিল সঠিক কথা। সুশীলেরা মধুর সাথে বিষ মিশায়া খাওয়ায়া আমাদের ইমানটাকে হরণ করার চেষ্টা করছে। নেতারা বোঝে না, পাগলের মতো উঠে বলে আমরাও অন্য ধর্মকে কি করি? সম্মান করি। আপনার মাথা যখন মসজিদে আল্লাহর সামনে সিজদা করেন, এই মাথাটা আর কোথায় ঝুঁকাবেন? উপযুক্ত থাকে কি? আর উপযুক্ত থাকবে না, কোথাও না। সুতরাং ইসলাম ধর্মের অনুসারীরা কোনো অবস্থাতেই অন্য কোনো কিতাব, কোন ধর্মের প্রতি তাদের শ্রদ্ধাবোধ থাকবে না। যদি তাই থাকে তাহলে মা দুর্গার প্রতি আপনার একটা শ্রদ্ধা থাকা উচিত। কথা শুনতেছেন? এখন দুর্গাকে সম্মান করেন কারা? আপনারা করেন না? মা দুর্গাকে সম্মান করেন না? আমাদের দেশে দীর্ঘ লম্বা সময় খ্রিস্টানেরা মাদ্রাসার প্রিন্সিপালের দায়িত্ব পালন করে গেছে, মাদ্রাসার প্রিন্সিপালের দায়িত্ব পালন করে গেছে খ্রিস্টানেরা। সে সময় কোরআনের ডক্টর, হাদিসের উপরে ডক্টরেট এবং তাফসীরের উপরে বিশেষজ্ঞ আমাদের দেশে সে সময় একেবারেই ছিল না, একেবারেই ছিল না। খ্রিস্টানেরা বসে গেছে, দীর্ঘ লম্বা সময় ধরে তারা চালিয়ে গেছে। কত হাদিস বানায় দিয়ে গেছে, কত কিছু বানায় রেখে গেছে, মধুর সাথে বিষ মিশায় খাওয়ায় হয়ে গেছে। মসজিদে লেখা থাকে, আপনাদের এখানে আছে কিনা জানি না, লেখা আছে নি যে মসজিদের দুনিয়াবি কথা বলা নিষেধ? হ্যাঁ, কই পাইছে এটা? কোরআনুল কারীমের ভিতরে এমন কোন সাবজেক্ট নাই যেই সাবজেক্ট নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আলোচনা করেন নাই কোরআনে। এই কোরআনুল কারীম আপনি পড়তেছেন নামাজে, দুনিয়ার সুদের কথা, ঘুষের কথা, হালালের কথা, হারামের কথা, জেনার কথা, শাস্তির কথা, ব্যভিচারের কথা, মানদণ্ডের কথা, দণ্ডের কথা, সম্মানের কথা, বেইজ্জতের কথা, ধ্বংসের কথা, সব কথা আল্লাহ পাক কোরআনুল কারীমের ভিতরে বললেন। ওই কোরআন দিয়ে আলোচনা হচ্ছে, নামাজ হচ্ছে, উপরে লিখে রাখছেন মসজিদে দুনিয়াবি কথা বলা নিষেধ। কোরআনের সাথে সাংঘর্ষিক যদি হাদিস হয় তাহলে বাদ হবে হাদিস না কোরআন? নামায় বলবেন। মসজিদ হলো মুসলিমদের সংসদ ভবন। মসজিদ মুসলিমদের কি? সংসদ ভবন। সমাজের যত রকমের বিচার আচার আছে, ন্যায় বিচারের স্বার্থে সব হলো মসজিদে, আল্লাহর ঘরে। এখন আমরা মসজিদকে বানাইছি শুধুমাত্র নামাজের জায়গা, আর বাহিরে গিয়ে আমাদের এগুলোর আর কোনো প্রয়োজন নাই। আল্লাহ এখন কোথায়? মসজিদে। আমাদের চিন্তা হলো আল্লাহ কোথায়? মসজিদে। বাহিরে আমাদের এগুলোর কোনো প্রয়োজন নাই। যে আল্লাহ মিলে থাকে না, কারখানায় থাকে না, যে আল্লাহ অফিসে থাকে না, আদালতে থাকে না, যে আল্লাহ ব্যবসায় থাকে না, ওই আল্লাহ মসজিদের এরকম লুলা আল্লাহ দিয়ে করবো। আল্লাহ আমাদের ক্ষমা করুন, বলেন আমিন। প্রিয় বন্ধুগণ, তাহলে কোরআন কারীমের অনুসারী এবং ইসলামের অনুসারী যারা, তাদের কাছে এটার চাইতে দামি, এটার চাইতে সম্মানী আর কিছু নাই। একটি শব্দ বলে শেষ করি, খেয়াল করুন। আমরা সূরা তেলাওয়াত করেছি, সূরার নাম হলো সূরা লাহাব। নাম কি? লাহাব। তাব্বাত ইয়াদা আবি লাহাব।
আচ্ছা ঠিক আছে, একটি শব্দ একটি কথা বলে আমরা আলোচনা গুছিয়ে নেব ইনশাআল্লাহ। পবিত্র জুমার দিন আল্লাহ জুমার নামাজের ওসিলায় আপনাদের সম্মান আল্লাহ পাক বাড়িয়ে দেন, বলেন আমিন। আমরা যে সূরাটি তেলাওয়াত করেছি সূরার নাম হলো সূরা লাহাব। পৃথিবীর ভিতরে যত কাফের আছে কোন কাফেরের নামে আল্লাহ সূরা নাযিল করেন নাই। একজন কাফেরের নামে সূরা নাযিল করা হয়েছে, তার নাম কি? আবু লাহাব। আবু জেহেলের নাম শুনছেন তো? তারপরে ফেরাউনের নাম, নমরুদের নাম, সব কাফেরের নামই শুনছেন, কিন্তু কোরআন কারীমে 114টি সূরার ভিতরে কোন কাফেরের নামে আল্লাহ সূরা নাযিল করেন নাই। একজন কাফেরের নামে আল্লাহ সূরা নাযিল করেছেন, তার নাম হলো আবু লাহাব। কোরআন কারীমের 114টি সূরার ক্রমিক নাম্বার অনুসারে এই সূরাটার স্থান হলো 111 নাম্বার সূরা। সূরাটি নাযিল হয়েছে মক্কায়। সূরা আয়াত আছে 5টি, রুকু হলো একটি। এই সূরাতে আবু লাহাবের কিছু চরিত্র তুলে ধরা হয়েছে, যেটার সাথে মিল করলে দেখা যায় আবু লাহাবের সাথে মিলে যায় আমাদের সমাজে, আমাদের দেশে অনেক আবু লাহাব বসবাস করে বিধায় আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের কথাগুলো সঠিকভাবে ব্যাখ্যা করা যায় না। লক্ষ্য করুন, পৃথিবীর ভিতরে যেই কাফেরের নামে সূরা নাযিল হলো তার নাম হলো আবু লাহাব। তাফসীরের ভিতরে 5টি কারণ উল্লেখ করা হয়েছে, তার মধ্যে কয়েকটি কারণ খুবই গুরুতর। একটা হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুটি পুত্র সন্তান আল্লাহ পাক দান করেছিলেন। একটা হলো নাম কাসেম রাদিয়াল্লাহু তাআলা আনহু। আম্মাজান খাদিজাতুল কুবরা, কথা শুনতেছেন নাকি ঘুমাচ্ছেন? একটু সবাই বলেন আল্লাহু আকবার। আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু কখনো কখনো বলতেন ইয়া আবুল কাসেম, মানে হে কাসেমের পিতা। আমাদের সমাজে আমাদের স্ত্রীরা, এখানে আমরা যারা আছি, অনেক সময় বড় ছেলের নাম ধরে স্বামীকে ডাক দেয় না? এভাবে আল্লাহ রাসূলকে ডাক দিতেন ইয়া আবুল কাসেম। এই কাসেম রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করলেন। আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে আরেকটি পুত্র সন্তান দান করলেন। আল্লাহ রাসূল নাম রাখলেন আব্দুল্লাহ। কি নাম রাখলেন? আব্দুল্লাহ। আব্দুল্লাহ যেদিন মারা যায়, আবু লাহাব ছিল, আবু লাহাবের সাথে নবীজির চারটে সম্পর্ক ছিল। কথা শুনতেছেন? আবু লাহাবের সাথে নবীজির চারটে সম্পর্ক ছিল। এক নাম্বার ছিল চাচা। এক নাম্বার কি? চাচা। দুই নাম্বার ছিল হলো প্রতিবেশী। দুই নাম্বার প্রতিবেশী। তিন নাম্বার হলো আল্লাহ রসুলের জন্মে সবচাইতে বেশি খুশি যে হয়েছিল তার নাম হলো আবু লাহাব।
4 নাম্বার হলো আল্লাহ রসুলের ডাবল বিয়ায় দুই কন্যা সন্তান রুকাইয়া এবং উম্মে কুলসুমকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু লাহাবের তিন ছেলের মধ্যে বড় আর ছোট ছেলে, তিন ছেলে ছিল, একটার নাম উতবা, মুতআব, উতাইবা। আল্লাহ রসুল উতবা আর উতাইবা দুইটার সাথে দুইটা কন্যা সন্তানকে বিবাহ দিয়েছিলেন। দুই কন্যা সন্তানকে যদি দুই ছেলে বিয়ে করে, বিয়ে কি হলো? ডাবল হয়ে গেল না? ডাবল বিয়ে। এই চারটা সম্পর্ক ছিল। প্রতিবেশী হিসেবে সে মোটেও ভালো মানুষ ছিল না, প্রতিবেশী হিসাবে মোটেও ভালো মানুষ ছিল না। আমাদের প্রতিবেশী এরকম খারাপ প্রতিবেশী আছে না? আছে। ভালো মোটেও সহ্য করতে পারে না, ভালো মোটেও দেখতে পারে না। যে কোনো উপায়ে প্রতিবেশীর ক্ষতি সাধন করাই হলো তার মুখ্য উদ্দেশ্য হয়। আমরা ছোট ছোট বিষয়গুলো বাদ দিয়ে একটা কথা বলি, আমাদের দেশের একটা প্রতিবেশী আছে, নাম হলো ভারত। এরা যখন আমাদের এত জঘন্য প্রতিবেশী, দরকার যখন হয় তখন দেয় না, দরকার যখন হয় না তখন পানি দিয়ে ভাসায় দেয়। বেকায়দা প্রতিবেশী,
কোনখানে খালি নাই কেমন।
ঠিক না? আমার ভাইরা, এই সূরাটার আলোচনা সহ্য করার মতো সহ্য শক্তি যদি কারো থাকে তাহলে সে প্রকৃতই প্রমাণিত হবে না। আল্লাহর কথার সম্মান আমার কাছে সবচাইতে বেশি। আল্লাহ রাব্বুল আলামিনের নবীর সন্তান মারা গেল আব্দুল্লাহ। আল্লাহ রাসূলের ঘরে কান্না চলছে। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা চোখের পানি ফেলে কাঁদে, আল্লাহ রাসূল চোখের পানি ফেলে কাঁদে। আম্মা জান খাদিজা জিজ্ঞেস করে, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো বলেছেন খবরদার কান্নাকাটি করবা না, আপনার চোখে কেন পানি?
আমি সাম্প্রদায়িক 10 দিন এই ভিডিও করার জন্য আমি এই নাম্বার একটা আমি খুব দিতে বিভিন্ন জায়গায়।
আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেন, খাদিজা, গাছ থেকে যদি একটা পাতা ছিঁড়ে নেওয়া হয়, ওই পাতার বোটার সাথ থেকে কিছুটা কষ বেরিয়ে যায়।
আমি জানি না, অনেক ভিডিও আছে আমার কাছে,
আব্দুল্লাহ আমার সন্তান ছিল, আমার বাবার নাম ছিল আব্দুল্লাহ, আমি আমার সন্তানের নাম রেখেছিলাম আব্দুল্লাহ।
অনেক ভালো একজন লোক।
জীবনে কোনোদিন বাবার কোনো কিছু আমি পাই নাই, বাবার কোনো স্মৃতি আমার মনে নাই, আব্বা জানের কোনো আদর পাই নাই।
কথাগুলো কয় না, একবার পুরো ফাড়ায়।
আমি আমার সন্তানের নাম রেখেছিলাম আব্দুল্লাহ। ওর দিকে যখন আমি তাকায়া থাকতাম তখন আমার মনে হতো আমার বাবা বুঝি আমার দিকে তাকিয়ে আছে। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিনের নবীর পুত্র সন্তান আব্দুল্লাহ যেদিন মারা যায়, ওই দিন আবু লাহাবের একটা জঘন্যতম কাজ ছিল।
কাগজটা দিবা?
সমস্ত মক্কার বাড়িতে বাড়িতে গিয়া জাজিরাতুল আরবে সব ডোর টু ডোরে গিয়া প্রত্যেকের দরজার সামনে দাঁড়ায়া উচ্চ কণ্ঠে বলেছিল, মক্কার লোকেরা খুশি হও, তোমরা আনন্দ করো, উল্লাস করো, এই নাও আমার হাতে খুরমা আছে, খুরমা খাও, আর তোমরা আনন্দ উল্লাসে মেতে থাকো। কেননা মুহাম্মাদের ছেলে আব্দুল্লাহ মরে গেছে, মুহাম্মদ এখন একেবারে নিঃসন্তান হয়ে গেছে, মুহাম্মাদের ঘরে বাতি জ্বালানোর মতো আর কেউ থাকলো না। আমার ভাইরা একটু বুঝে থাকলে বলবেন, তদানীন্তন সময়ে আবু লাহাবরা আল্লাহ নবীর সন্তান মারা গেলে পরে ওরা খুরমা বিতরণ করে আনন্দ উল্লাস করেছে। বর্তমান সময়েও কিছু আবু লাহাব আছে, ইসলামের অনুসারীদেরকে মারার পরে রাস্তার মোড়ে দাঁড়ায় মিষ্টি বিতরণ করে আর আনন্দ উল্লাস করে। এ মাল আছে না? আমার ভাইরা, আপনি আমাকে বলতে পারেন আবু লাহাব মরে গেছে কবে, তার সাথে কি মিলান বলতে পারেন? একটা দৃষ্টান্ত লক্ষ্য করুন। একজনের রক্ত লাগবে, কি লাগবে? রক্তের গ্রুপ ও নেগেটিভ। ও নেগেটিভ রক্ত কি সহজে পাওয়া যায়? পাওয়া যায় না। খোঁজ দেওয়া হলো, খবর দেওয়া হলো, কোথাও পাওয়া যাচ্ছে না। খুঁজতে খুঁজতে আপনাদের এই এলাকার একজনের রক্তের গ্রুপের সাথে রক্তের গ্রুপ মিলে গেছে, যার রক্তের গ্রুপ হলো ও নেগেটিভ। কিন্তু সমস্যা হলো যার রক্তের সাথে মিলল এই বেটা বেকায়দা কৃপণ। এটা বলে কি বলে? কৃপণরে কি কর? কিপটা না কৃপণ? ভাষা বোঝা যাচ্ছে কি? বেকায়দা কৃপণ। কৃপণ লোকটাকে যখন বলা হলো তোমাকে রক্ত দিতে হবে, ও তখন বলছে আমি দেবো রক্ত? অসম্ভব, আমি যে কিপটার কিপটা, আমার যদি বেশি ক্ষুধা লাগে তাহলে ভাত যেন কম খরচ হয়, সেই জন্য আমি খাওয়ার আগে পানি মারি 3 গ্লাস, আর আমি তো রক্ত হতেই পারে না। কিন্তু রক্ত যার লাগবে সে ছিল এলাকার ধনাঢ্য গণ্যমান্য ব্যক্তি, সাথে লোকজন ছিল, সবাই তারে জোর করে ধরে ক্লিনিকে নিয়ে গিয়ে একটানে রক্ত নিয়েছে 2 ব্যাগ। কয় ব্যাগ? 2 ব্যাগ রক্ত নেওয়ার পরে লোকটা তো ক্লান্ত শ্রান্ত হয়ে একেবারে অস্থির হয়ে গেছে, হয়রান হয়ে গেছে। বড় লোকটা টেবিলের ডয়ার টান দিয়ে চেক বই বের করে 2 লক্ষ টাকা লিখে সই করে বলছে, ওই বেটা এই নাও তোমার 2 ব্যাগ রক্তের দাম 2 লক্ষ টাকা, আমার সাথে মিললে জবাবটা দিবেন। কৃপণ মানুষের হাতে 2 লক্ষ টাকা মানে আকাশের চাঁদ। এত খুশি, বলছে স্যার আমি আরো এক ব্যাগ রক্ত দিতে চাই। তুই যদি আরো এক ব্যাগ রক্ত দাও তুইও বিপদে পড়বি, আমারেও বিপদে ফেলবি। নাম্বার থাকলো 3 মাস পরে ফোন দেবো, আসলে পরে রক্ত দিয়ে যা। 3 মাস পরে ফোন দিয়েছে, অমুক দিন আসো, যথা সময়ে যথাস্থানে চলে আসছে। এক ব্যাগ রক্ত নেওয়ার পরে টাকা দিচ্ছে মাত্র 10 টাকা।
আগে এক ব্যাগে কত দিছে? 1 লক্ষ। দুই ব্যাগে 2 লক্ষ দিছে, 1 লাখ, এক ব্যাগে দিছে 1 লক্ষ। এখন এক ব্যাগটা রক্ত নিয়ে নিচ্ছে কত? 10 টাকা। মেজাজ কি ঠিক থাকার কথা? একে তো আসছে দূর থেকে, 2 নাম্বার রক্ত গেছে 1 লাখ, 3 নাম্বার টাকা গেছে 10 টাকা, 4 নাম্বার হলো 2 টাকার নোট দিছিল 5টা, তাও 3টা ছিল। টেপ মারা, টেপ মারা টাকা চলে না, কোনো জায়গায় না চললে মসজিদে চলে, ঠিক না? কোথাও যদি দুই টুকরো হয়ে টাকা চালানো না যায়, তাই না? চালানোর জায়গা একটা আছে, উত্তম জায়গা, কি? আল্লাহর ঘর মসজিদ, মনে সিরা টাকাও চলে। আজকে কি সিরাটা দিবেন না ভালোটা দিবেন? আমি আপনাদের সম্মান রক্ষার্থে বলছি, সিরা দিবেন না ভালো দিবেন? আচ্ছা, ভালোটা কারা দিবেন? হাত উঠান দেখি।
হ্যাঁ, আল্লাহু আকবার।
জবান দিয়ে বলেন না আল্লাহু আকবার। লোকটা মেজাজ খারাপ হয়ে মুখে যা আসে তাই বলছে, আপনি একটা ধান্দাবাজ, আপনি একটা মুনাফিক, আপনি একটা শয়তান, আপনি একটা বদমাশ, যা মুখে আসে তাই বলছে। কারণ মানুষের মেজাজ বেশি খারাপ হয়ে গেলে হিতাহিত কোনো জ্ঞান থাকে না। ও তখন বড় লোকটা তখন বলছে, ভাই তুমি আমারে খারাপ বলো না, তুমি আমারে নিকৃষ্ট বলো না, তুমি আমারে মুনাফিক বলো না, তুমি আমাকে বদমাশ বলো না, তুমি আমাকে মুখোশধারী বলো না, তুমি আমাকে ইবলিস শয়তান মুখে যা আসছে বলো না। আমি চিন্তা করে দেখেছি তুই খারাপ, তোর রক্ত শুদ্ধ খারাপ। 3 মাস আগে আমি ছিলাম ধনী, আল গিনা গিনান নাফস, আমার মন ছিল ধনী। 3 মাস আগে যখন তোর মতো কৃপণের রক্ত আমার শরীরের ভিতরে ঢুকেছে, আমি নিজেই হয়ে গেছি কৃপণ, 10 টাকা বেশি দিতে পারবো না। ঝামেলা আছে না? কি বল, রক্তের ঝামেলা আছে না? রক্তের ঝামেলা আছে না? বিশ্বাস করুন ডাঙ্গাবাসী, সেই সময়ে কোরআনের বিরোধিতা দেওয়া ছিল আবু লাহাবের কাজ, ইসলামের পথে বাধা দেওয়া ছিল আবু লাহাবের কাজ, আল্লাহ রাসূলকে কষ্ট দেওয়া ছিল আবু লাহাবের কাজ। বর্তমান 24 সালে আল্লাহর কোরআনের একটি কথা যারা বলে দেয়, রক্ত পরীক্ষা করলে আবু লাহাবের রক্ত খুঁজে পাওয়া যাবে। এই মাল আছে না নাই? পৃথিবীর আর কিছুতে বাধা দিতে না পারো। কোথায়? খবরদার, মসজিদে যেন কোন রকমের উল্টো পাল্টা কথা বলবেন না। এই লোকটার এই ভূমিকা যদি সমাজে থাকতো, চুরি বন্ধ হতো, ডাকাতি বন্ধ হতো, ইয়াবা খেয়ে যুব সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে বন্ধ হয়ে যেত। কিচ্ছু বন্ধ করতে না পারলেও দুর্বল জায়গা আল্লাহর ঘর, এখানে এসে বাহাদুরি দেখায়। অথচ এই জায়গা এসার পরে তার সবচাইতে বড় পরিচয় দেওয়ার কথা ছিল, আমি হলাম গোলামের বাচ্চা গোলাম, এখানে আমার কোনো পাওয়ার নাই। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। পরিষ্কার করে বলে দিতে চাই, সম্মান আল্লাহর দরবারে সম্মান কার বেশি? যার অন্তরে আল্লাহ ভয় বেশি, সুবহানাল্লাহ পড়েন। যার অন্তরে আল্লাহ ভয় বেশি। এখন এখানে এই যে মসজিদে আমরা এখন নামাজে দাঁড়াবো, অনেক সময় দেখা যায় সামনের কাতারের মানুষের পা এসে পিছনের কাতারের লোকের মাথা টাচ করে।
হ্যাঁ হ্যাঁ।
এটা আচানক ভাবে, কেউ ইচ্ছে করে করে না, অনেক সময় হয়ে যায়। আবার হয় এমন যে সামনের কাতারের লোকটা পিছনের কাতারের লোকের মাথার উপরে বসেই পড়ছে। হয় না এমন? কেউ কি ইচ্ছে করে করে? এখন নামাজে যখন দাঁড়ান তখন কি আপনারা কি শ্রেণী বিন্যাস করে দাঁড়ান, নাকি যে আগে আসে সে আগে দাঁড়ায়? রিক্সাওয়ালা দাঁড়িয়েছে আগে, আর এলাকার সবচাইতে ধনাঢ্য ব্যক্তি দাঁড়িয়েছে পিছনে। ঘটনাক্রমে তার পা গিয়ে রাখছে ওনার মাথায়। নামাজের পরে বলতে পারবে কি, বেটা রিক্সাওয়ালা, কুলি, কামলার বাচ্চা কামলা, মসজিদ থেকে বাইর হ, আমি তোরে হাদিয়া তোকে আজকে দিয়েই ছাড়বো। এ কথা বলতে পারবে? কারণ সে নিজে জানে এটা কার ঘর?
না,
আল্লাহর ঘর। এখানে আমার, আপনার, তোমার কোনো পরিচয় নাই, এখানে একটাই পরিচয়।
আল্লাহ।
আমি আগেই বলেছি, জুতার সাথে যদি ব্যক্তিগত পরিচয় ফেলে এসে আল্লাহর গোলাম হয়ে নত হয়ে একদিনের জন্য সিজদা করতে পারতাম, এই সিজদাটা আসে আজ পর্যন্ত চলে যেত। আমরা যখন মসজিদে ঢুকি তখন আমাদের হেডামি আলাদা, ঠিক না? গোলাম পরিচয়ে মাথা নত করে ঢুকতে আমরা পারি না। প্রিয় বন্ধুগণ, আপনার একটা সিজদার দাম পৃথিবী বিক্রি করলেও হবে না। তখন যখন আপনি প্রকৃতগতভাবেই আল্লাহর গোলাম হয়ে একটা সিজদা দিতে পারবেন। আল্লাহর খুশির জন্য সিজদা দিতে রাজি আসতো ইনশাআল্লাহ। আল্লাহ আপনাদের সবাইকে বানিয়ে দেন, বলেন আমিন।
ইনশাআল্লাহ।
যেই মসজিদে বসেছেন, এটা এমন করে যেই মসজিদে বসেছেন সেই মসজিদে কাজ হচ্ছে, দেখছেন তো কাজ চলছে।
আমিন।
এই কাজের জন্য অর্থ কি আসমান থেকে নাজিল হবে? দিতে হবে কাদের? দায়িত্ব কাদের? আমি অনেক সময় বলে থাকি, একটা মসজিদ করার ক্ষমতা আমার নাই, কিন্তু হাজার